গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 14ই আগস্ট বুধবার। আমরা তো বেশ ভালোই আছি, আমি একটু বেশি ভালো আছি, তো তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান হয়ে গেছে, এখন রান্নাঘরে এসেছি। একদিকে একটু চায়ের জল বসিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। কালকে বিকালে নাজিরপুরে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, তো ভাবছি আজকে নাজিরপুরে যাব। তো প্রথমে কথা ছিল আমি একাই যাব, আজকে আর ছুটি যাবে না। তো ছুটি বললো ছুটিও যাবে, তো মেয়েকে নিয়ে এখন স্কুলে গেছে, স্কুল থেকে আসুক, তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। তো এখন আপাতত চাটা করে নিই, তারপর একটু চা মুড়ি খাবো। নাইটির ওপরে শাড়ি পরে গেছো, চলে এসেছে খিচুড়ি নিয়ে। কি বললে তুমি? নিম পাতা খাবে? খেয়ে দেখাও তো আমাকে একটা নিম পাতা। আমাকে গিয়ে জিজ্ঞেস করছে জেম্মা আমি একটা নিম পাতা খাবো, ভালো করে ধুয়ে নেবে। দেখো এ, আচ্ছা এবার খেয়ে নাও। কি লক্ষ্মী মেয়ে গো, নিম পাতা খাচ্ছে দেখো, চিবিয়ে চিবিয়ে। দেখি বাবা আমার দিকে তাকিয়ে খাও তো দেখি, সত্যি খাচ্ছ তো? চামড়িটা খেয়ে নি। চিকেনটা গরম করে ভাতটা বেড়ে নিয়েছি। নিতুবাবুর আর নিতুবাবুর মায়ের খাওয়া হয়ে গেছে, এবার আমিও চটপট করে খেয়ে নিই। এখন বাজতে চললো 11:30, বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। এই রেডি হয়ে বেরোচ্ছি, সামনে ছোটি আর নেতুবাবু। দেখি এখন টুকটুক পাই কিনা, দাঁড়াও ফোন করি। ছোটি কোথায়? আমরা এখন অপেক্ষা করছি টুকটুকের জন্যে। এই দুপুরবেলায় না টোটো পেতে খুব অসুবিধা হয়, গিয়ে যদি দেখি দোকানপাট সব বন্ধ হয়ে গেছে তাহলে ছোটি হয়ে গেল কাজ।
তাহলে হয়েছে কাজ। না কিনে রেখে যাবো এদিকে সামনের বস্তা, তাও তো হবে না।
না কিনে রেখে।
জানো তো, আজকে ভেবেছিলাম আমি আর ছোটি একটু আগে আগে বেরোবো, ওই 10টা নাগাদ বেরিয়ে যাব। তো রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেলাম। আর এদিকে ছোটি টোটোতে ওঠা মাত্র ভাড়া বের করতে লেগেছে। আমাদের দুজনের মধ্যে কম্পিটিশান চলে কে আগে ভাড়া বের করতে পারে। তো আজকে ছোটি ফার্স্ট হয়ে গেছে, ওই আগে ভাড়া বের করেছে, তাই আমি আর ভাড়া বের করলাম না। আর এদিকে নেতুবাবু আর আমি এখন টোটোর হাওয়া খেতে খেতে যাচ্ছি বাজারের দিকে। আমি আবার টোটোর উল্টো দিকে বসতে পারি না, উল্টো দিকে বসলে না আমার কেমন গা গোলায়, মাথা ঘোরায়। সেই জন্যে এই কাকাকে বলেছিলাম ওপাশে বসতে।
তবে মানুষটা খুব ভালো ছিলেন, বলার সঙ্গে সঙ্গে আমাকে উঠে জায়গাটা দিয়েছেন। আর আমরা বাজারে চলেও এসেছি। আর বাজারে এসে ছোটি একটু ওই মুদি দোকানে গেছে, মুদি দোকানটা খোলা থাকবে কিনা সেটা জিজ্ঞেস করার জন্যে। আসলে ওর চালটা বেশি হয়ে গেছে, চালের বস্তা নেবে। ভেবেছিল ফেরার সময় নেবে, তবে দোকান বন্ধ হয়ে যাবে, তো সেই জন্যে ও আবার দোকানে গিয়ে একটা চালের বস্তা কিনে আমরা যে কাকার সঙ্গে এলাম ওই কাকার টোটোতেই তুলে দেবে, কাকা বাড়িতে রেখে আসবেন। আমাদের বাড়ি থেকে বাজারটা যেহেতু অনেকটা দূরে, সেই জন্যে জিনিসপত্র নিতে কিন্তু বেশ অসুবিধা হয়। আর ছোটোখাটো জিনিসপত্র ফুরিয়ে গেলে যে চট করে চলে আসবো সেটাও সম্ভব হয় না। তো যখন আমরা বাইরে বেরোই তখন মোটামুটি হাতে অনেকগুলো কাজ নিয়ে বেরোই। তো আমি এদিকে একটা অটো দাঁড় করিয়ে রেখেছিলাম, অটোর পেছনে আমিও উঠে বসেছিলাম, কিন্তু অটোটা এতটাই পেছন দিকে নিচু যে আমার বসতে খুব অসুবিধা হচ্ছিল। তো ছোটি আর নেতুবাবু পেছনে বসেছে, আমি আবার সামনে চলে এসেছি। আর এখন যাচ্ছি আমরা নাজিরপুরে। তো যাওয়ার পথে দেখছি দুধারে পাটকাঠি, পাট সব মেলা আছে। এখন তো পাটের সময় হয়ে গেছে, পাট সব জায়গাতে পচানো হচ্ছে। আর এই সময় পাটের যে একটা গন্ধ, তো সেটা চারিদিকে একদম আকাশে বাতাসে ময়ময় করছে। যদিও গন্ধটা সুগন্ধ নয়, একটু দুর্গন্ধই বটে। তো চলো এখন এই সুন্দর রাস্তা ধরে যাই নাজিরপুরে। আমাদের বাজার থেকে নাজিরপুরে পৌঁছাতে খুব বেশি সময় লাগে না, ওই মিনিট 10 মতো সময় লাগে। আমরা ঢুকে পড়েছি নাজিরপুরে, এখনই আমরা নামবো। দাঁড়াও, অটো থেকে নেমে আগে ভাড়াটা মিটিয়ে দিই। আমি যেহেতু সামনে আছি তাই ভাড়ার টাকাটা আগেই বের করে রেখেছি। আর ওদিক থেকে নেতুবাবুর মা নেমে বলছে, তুমি ভাড়া দিয়ে দিয়েছো? আমি বললাম হ্যাঁ। তো প্রথমেই চলে এসেছি আমরা একটা ব্যাগের দোকানে। আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, তো সেই নেমন্তন্নের জন্যেই গিফট কিনতে এসেছি আমরা। তো যেহেতু জন্মদিনের নেমন্তন্ন আছে তাই ভাবলাম একটা স্কুল ব্যাগ নিয়ে নিই। তো দেখি এর মধ্যে কোনটা পছন্দ হয়। ব্যাগগুলো বেশ ভালো জানো, প্যারাশুট কাপড়ের ব্যাগ, আর দেখতেও বেশ ভালো লাগছে, বেশ সুন্দর মোটু পাতলু আঁকা আছে। কাকা আমাদের বেশ কয়েকটা রঙের ব্যাগ দেখালেন, তবে আমার এই লালটাই পছন্দ হলো, তাই আমি এটাই নিলাম। সেই সাথে একটা খাতা, রুল, পেন্সিল, রাবার, চকলেট যেগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি। সেই সাথে এদিকে আবার ঘটে গেছে আর এক কাণ্ড। হঠাৎ করেই নেতুবাবু বলছে নেতুবাবু পটি করবে। তো এখন ওকে নিয়ে কোথায় যাব, ওর মা একটু রেগেই গেছে, সকাল থেকে দুবার পটিতে গেছে। তবে ওর যে পেটের সমস্যা হয়েছে তা কিন্তু নয়, হয় না এক একদিন বাচ্চারা একটু দুষ্টামি করে, তো সেই রকমই একটু দুষ্টামি আজকে ওর হয়েছে। তো যাই হোক, আজকে যেহেতু নাজিরপুরে হাটবার, তো এই দিকটাতে সবজির বাজার বসেছে। তো আমরা আবার চলে এলাম সবজি বাজারে। একজন বললেন সবজি বাজারের মধ্যে টয়লেট বাথরুম আছে, ওই যে সামনে টয়লেট বাথরুম। নেতুবাবুকে নিয়ে এখন ওর মা ভেতরে যাক, আর আমি একটু বাইরে দাঁড়াই। সকালবেলার দিকে নাজিরপুরে প্রচুর সবজি কেনাবেচা হয়, মানে পাইকারি বাজার বসে। তো এখন এই বেগুন প্যাক করা হচ্ছে, এই বেগুন কিন্তু সব বাইরে যাবে, তার জন্যে কি সুন্দর করে প্যাক করছে দেখো।
আর সেই সাথে সকালের দিকে আসলে কিন্তু একটু বেশি করে সবজি নিলে সবজির দামটাও অনেকটা কম পাওয়া যায়। আর এই যে সামনের দিকটা দেখছো, এখানে বিরাট বড় কলার হাট হয়। কলার হাটটা সকালবেলায় হয়ে যায়, এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন কিছু গাড়ি দাঁড়িয়ে আছে যে গাড়িগুলোতে কলা লোড করা হচ্ছে। আর সেই সাথে এদিকে নেতুবাবুরও কাজকর্ম হয়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে বেরোনো কম সমস্যার বলো তো। এদিকে ছোটি বলছে 3.5 বছরের মধ্যে এই প্রথম নেতুবাবুর এরকম একটা সমস্যা হলো বাইরে বেরিয়ে। তো যাই হোক, এই সমস্ত সমস্যা তো আর বলে কয়ে আসে না, তবে আমরা যে টয়লেট বাথরুমটা খুঁজে পেয়েছি এটাই অনেক বড় ব্যাপার। তবে আজকে অনেক দিন পর রোদের দেখা পাওয়া গেছে, সেই সাথে গরমটাও ঠিকঠাক লাগছে। তো আমি ছোটিকে বললাম আখের রস যখন সামনে দেখতে পাচ্ছি আগে আখের রস খাই, তারপর বাকি কাজকর্ম করা যাবে। তো টুকিটাকি এখনও আমাদের বেশ কিছু কাজ বাকি আছে, সেই জন্যে আমরা আখের রস খেয়ে এখন চলে এসেছি অন্য একটা দোকানে। ঠিক যে দোকানটার থেকে ব্যাগ কিনেছি তার পাশের দোকানেই এসেছি নেতুবাবুর জন্যে বই নেব বলে। আমাদের নেতুবাবু এত পড়াশোনা করে যে পড়তে পড়তে বইই ছিঁড়ে যায়, ওর কাছে বেশি দিন বই টেকে না। তো আমি তো কত বই এনে দিয়েছি, সেগুলো সব ছিঁড়ে ফেলেছে। সেই সাথে ওর মা বাবাও অনেক বই কিনে দিয়েছে, সেগুলোও সব ছিঁড়ে ফেলেছে। তো আজকে ভাবছি কয়েকটা বই ওর জন্যে নেব। তো ছোটি ওদিকে দেখছে যে কি কি বই ওর জন্যে নেওয়া যায়। আর আমি ভাবছি ওর জন্যে একটা স্লেট নেব। ও যে স্লেটটাতে লেখে সেই স্লেটটা একটু ফেটে গেছে। আজকাল সেই পাথরের স্লেট তো পাওয়াই যায় না। আমি ভাবছিলাম এই স্লেটটা হয়তো পাথরের, তবে জানি না ওটা কেমন পাথরের স্লেট। ভীষণই হালকা, এই প্লাস্টিকের স্লেটগুলোর থেকেও হালকা। আমাদের সময়ে যে ভারী কাঠের স্লেটগুলো পাওয়া যেত সেগুলো পেলাম না। তো অবশেষে এই স্লেটটাই আমার পছন্দ হলো, আর এটা আমি নেতুবাবুর জন্যে নিলাম। আর নেতুবাবুর মা নিল 3টে বই। সেই সাথে কালকে যেহেতু 15ই আগস্ট, তাই ছোট ছোট কয়েকটা পতাকা নিয়ে নিচ্ছি বাচ্চাদের দেওয়ার জন্যে। আর তারপরে আমরা আবার পাশের দোকানে চলে এসেছি। নেতুবাবুর মা নেতুবাবুর জন্য একটা ছাতা নেবে। তো এর আগে একটা ছাতা ওকে কিনে দেওয়া হয়েছিল, সেটা ভেঙে ফেলেছে। আমাদের নেতুর জিনিসের প্রতি খুব একটা মায়া দয়া নেই, যত ভালো জিনিসই হোক না কেন ও সেই জিনিসটাকে ভাঙবে, তারপরে ওর শান্তি। তো যাই হোক, ওর মা ভাবছিল কোনটা নেবে, এটা নেবে না আগেরটা নেবে। তো আমি বললাম আগেরটাই বেশি ভালো লাগছে, ওটাই নাও। তো ছাতাটা নিয়ে এখন যাওয়ার পথে দেখছি এখানে পটলের পুরো পাহাড় হয়ে গেছে। কত পটল দেখো, এই পটলগুলোও সব বাইরে যাবে। তো চলো এখন আমরা চলে এসেছি বাসনের দোকানে। আর ছোটি এখন নেবে একটা গিফট, ও বাসনের মধ্যে কিছু একটা নেবে বলছে, ওই যে বিকালে যে অনুষ্ঠানটা আছে সেখানেই দেওয়ার জন্যে। তো এখানে কড়াই দেখছে, কড়াইগুলো এত সুন্দর না। আর বাসনের দোকানে আসলে জানোই তো আমার এমনিতেই বাসনের প্রতি একটু দুর্বলতা আছে। তো যাই হোক, এখানে আমরা এই কড়াইটা পছন্দ করলাম। আর নেতুবাবুর কাণ্ড দেখো, কোথাও গিয়ে 1 মিনিটের জন্যে বসে না, যে দোকানে নিয়ে যাই সেই দোকানে কিছু না কিছু ঘাঁটতে থাকবে। তো যাই হোক, এখন এই কড়াইটাকে একটু প্যাক করিয়ে নিচ্ছে। আর আমি এদিকে দেখছি কি নেওয়া যায়। তো হঠাৎ করেই না আমার চোখটা পড়লো এই হাঁড়িটার দিকে।
অনেক দিন থেকেই এইরকম একটা হাঁড়ি কেনার ইচ্ছে আমার মনের মধ্যে আছে, তবে আজকে নেব কি নেব না এই নিয়ে একটু দোটানা কাজ করছে। আর এদিকে ছোটি বলছে পছন্দ যখন হয়েছে নিয়ে নাও মেজদি। আমি না ভেবেছি আর বাসন কোসন কিনবো না, তবে সত্যিই আমার হাঁড়ি নেই, তো সেই জন্যে একটা হাঁড়ি নিয়েই ফেললাম। আর তারপর চলে এসেছি কসমেটিক্সের দোকানে। এখান থেকে দু একটা জিনিস আমিও নেব, ছোটিও নেবে। তো প্রথমেই আমি যেটা নিয়েছি সেটা হলো একটা সিরাম নিয়েছি, সেই সাথে ছোটি নিয়েছে 1 কিলো সার্ফ আর ওর জন্যে সাবান। আর আমি ছোটির জন্যে একটা ক্লিপ পছন্দ করেছি, এই যে এই ক্লিপটা, ওর একটা ছিল ভেঙে গেছে। তো জিনিসপত্রগুলো নিয়ে আমি আবার অন্য একটা দোকানে এসেছি, সেখানে এসে কিছুটা গার্ডার নিয়ে নিচ্ছি। দেখবে ওই প্যাকেট আটকানোর জন্যে গার্ডারের প্রয়োজন হয়, তো 5 টাকার গার্ডার নিলে অনেক দিন চলে যায়। তো গার্ডার নিয়ে আমি আবার চলে এসেছি মুদি দোকানে। আর এখান থেকে আমি নিলাম কিছুটা গোটা মুগ আর দুটো ফেভিকুইকের পাতা, সেই সাথে কয়েকটা চকলেট নিয়ে এখন নেতুবাবুকে একটু দিই। ও আর ওর মা এখানে বসে আছে, এখানে একটা ফ্যান আছে, সেই ফ্যানের তলায়। তো চকলেটগুলো পেয়ে নেতুবাবু তো খুব খুশি, তবে ওর মা একটা চাইছে, ওর মাকে দেবে না। তো যাই হোক, আমি বলার পরে ওর মাকে দিল। আসলে আজকে যেহেতু গরম পড়েছে তাই হয়তো গলাটা শুকিয়ে আসছে ছোটিরও। তবে আমি এই চকলেটটা খুব একটা পছন্দ করি না, তাই আমি আর খেলাম না। আর তারপর আমরা চলে এসেছি একটু পার্লারে। তো পার্লারে ছোটি কিছু করাবে না, আমি শুধু একটু আইব্রোটা করাবো। অনেক দিন ধরে করানো হয়নি তো, তো আমার ভুরুটা একদম কুরুক সিংয়ের মতন হয়ে গেছে, তো সেই জন্যে প্লাকটা একটু সেরেই নিলাম। তো চলো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এবার আমরা টোটো অটো যা পাবো সেটা ধরে বাড়িতে যাব। তবে বাস স্ট্যান্ডে আসার পর আমরা একটা টোটো পেলাম, আর এক টোটোতে আমরা একদম বাড়িতে পৌঁছে যাব, আমাদের একদম বাড়িতে নামিয়ে দিয়ে আসবে। আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেই নেতুবাবু এখন জামা কাপড় তুলছে। ওদিকে আমার জামা কাপড়গুলো দেখছি নিচে মাটিতে পড়ে আছে। ছোটিও কিছু তুলে নিয়ে এলো, তবে আমারগুলোও তুলতে হবে, আগে হাতে মুখে একটু জল দিই। তো এদিকে নেতুবাবু হাতে মুখে জল দিয়ে জামা কাপড়টাও ঝাড়েনি, তার আগে নতুন বই স্লেট নিয়ে লেখালেখি করতে বসে পড়েছে। বাচ্চারা এইরকমই হয়, আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও করেছি বলো। নতুন কিছু পেলে আনন্দের কোনো সীমা থাকতো না। ছোটোবেলায় কত ছোট ছোট জিনিসে মানুষ খুশি হয়ে যায় না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের চাহিদাগুলোও বাড়তে থাকে, কিন্তু আমাদের আনন্দ খুশি ধীরে ধীরে কম হতে থাকে। যাই হোক, নেতুবাবু এখন মন দিয়ে পড়াশোনা করুক। আমি এদিকে ঘরে এসে সকালের একটু চিকেন ছিল, সেই সাথে একটু ভাত ছিল, খেয়ে নিয়েছি। আর তারপর কিছু বাসনপত্র ছিল, সেগুলোকে ধুয়ে জামা কাপড়টাও একটু ধুয়ে দিলাম, যে জামা কাপড়টা পরে গেছিলাম নাজিরপুরে।
আর তারপর একটা আম কেটে ছোটিকে একটু দিতে এলাম, আর বাকি আমটা নিয়ে আমি বসলাম খেতে। এবছরে ভেবেছিলাম খুব একটা আম খাবো না, তবে আমি একেবারে কমও খাইনি। তবে আম এখন শেষের দিকে, খেয়ে রাখি, এরপরে আবার তো সেই একটা বছর অপেক্ষা করতে হবে আমের জন্যে। তবে এখন যে আমগুলো পাওয়া যাচ্ছে এই আমগুলো না খুব একটা খেতে ভালো না, তবুও লোভে পড়ে কিনছি। আজকে সকাল থেকে আকাশটা বেশ ভালোই ছিল, মেঘলা ছিল না, রোদ উঠেছিল। ভাবলাম ভালোই হলো, আমাদের আজকে নেমন্তন্ন বাড়িতে যাওয়ার আছে, বৃষ্টি হচ্ছে না, আমাদের খুব একটা সমস্যা হবে না যেতে। তবে এইরকম বৃষ্টি হলে কি করে যাব এখন সেটাই চিন্তা। এখন বাজে ওই 6টা 10 মতো। কোনো প্রকার শাড়িটা পেঁচিয়ে একটু রেডি হয়েছি। আমি যে ভাইপোর টোটোতে যাওয়া আসা করি ওকে বলে রেখেছিলাম। আমরা প্রথমে ভেবেছিলাম 6টার মধ্যে বেরিয়ে যাব, তারপর ওকে 7টা টাইম দিয়েছিলাম। তো হঠাৎ করেই ও ফোন করে বলছে, পিসি আমি ওই পাড়ার দিকে যাচ্ছি, তুমি যদি এখন বেরোতে পারতে তাহলে খুব ভালো হতো। ও যখন ফোনটা করেছে তখন আমরা রেডি হতে শুরুও করিনি, আরও বাজার থেকে বেরিয়ে পড়েছে। তো সেই জন্যে আমরা এক প্রকার হন্তদন্ত হয়ে রেডি হয়েছি। এদিকে আমি যে শাড়ির সাথে ব্লাউজটা বের করে রেখেছিলাম সেই ব্লাউজটা পরার সময় দেখছি আমার গায়ে হচ্ছে না। ভাগ্যিস আমার ঘরে একটা নতুন ব্লাউজ ছিল, ব্লাউজটা মারাও নেই, সেই ব্লাউজ পরে এখন আমি কোনো প্রকারে শাড়ি গায়ে জড়িয়ে বেরোলাম। এই রকম অবস্থায় আমি আজ পর্যন্ত কখনো পরিনি। আসলে শাড়ি খুব একটা পরা হয় না বলে ব্লাউজগুলো পরে দেখাও হয় না। আমি যতবার ব্লাউজগুলো সেলাই করতে দিই ছোট বড় হয়েই যায়, কারণ ওই 6 মাসে 9 মাসে একবার পরি, যখন পরি তখন হয় রোগা হয়ে যাই, না হলে মোটা হয়ে যাই। তো সেই জন্যে আমি খুব একটা পরে দেখিও নি। যাই হোক, কী আর করা যাবে। আর এদিকে তো ছোটি চুলটাও বাঁধতে পারেনি, এখন টোটোতে বসে ও একটু সাজুগুজু করছে। ও আমাকে বারবার বলছিল, ভেবেছিলাম আজকে একটু সাজুগুজু করে যাব, কিন্তু এত তাড়াতাড়ি করে আসবে ভাবতেই পারিনি। সত্যি আমিও ভাবতে পারিনি। তবে এটা ঠিক, আম খাওয়ার পর বেশ খানিকটা সময় হাতে ছিল, তো আমি না একটু এডিট করতে বসেছিলাম। কখন যে ঘড়ির কাঁটা 6টার ঘরে চলে এসেছে আমি বুঝতেই পারিনি। নেমন্তন্নটা রক্ষা করাটাই বড় ব্যাপার। আজকে হলো সেই ঘোষ কাকার মেয়ের জন্মদিন, তো আমরা ওখানেই যাচ্ছি। তো ছোটি তো এখন চুলটা টোটোতেই বাঁধার চেষ্টা করছে, তবে এদিকে আর এক কাণ্ড ঘটে গেছে। নেতুবাবুর হাতে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটাও ছেড়ে দিয়েছে আর টোটো থেকে পড়ে গেছে। তো ওর মা এখন নেমে আবার সেই ব্যাগ আনতে গেল। এই যে এই ব্যাগটা পড়েছিল। তো চলো আমরা এখন যাই, আর কি আর করব এই রাত্রিবেলায় অন্ধকারের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে নেমন্তন্ন খাওয়ার শখও মন্দ না আমাদের।
তবে বেশ খানিকটা যাওয়ার পরে আমাদের আবার টোটো থেকে নামতে হলো। এরকম ইটের রাস্তা তো, টোটোতে উঠলে টোটো যেতে পারবে না, তো সেই জন্যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা আমাদের আবার হেঁটে পার হতে হবে। তো আমি ছোটিকে বলছিলাম, তুমি বলছিলে রাত্রিবেলায় আসার কথা, আরও যদি রাত হতো তাহলে এই অন্ধকারের মধ্যে আমরা কি করে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া আসা করতাম। শুধু গেলে তো হবে না, ফিরতেও তো হবে। আর গ্রামের দিকে বুঝতেই পারছো, বেশি রাত হয়ে গেলে তখন টোটো পেতেও অসুবিধা হবে, আর বাচ্চা নিয়ে কি করে ফিরবো বলো। আমরা ভেবেছিলাম ভাইপোর টোটোতে যাচ্ছি, ওর টোটোতেই ফিরে আসবো। তবে ওর একটু অসুবিধা আছে, সেই জন্যে ও আর দাঁড়াতে পারবে না, আমাদেরকে নামিয়ে দিয়ে চলে আসবে। তো সেই জন্যে আমাদের আবার চাপটাও একটু বেশি, ফেরার টেনশানটাই বলতে পারো একটু বেশি হয়ে আছে। তো আমরা চলে এসেছি কাকার বাড়িতে। আমরা অবশ্য এর আগে কখনো কাকার বাড়িতে আসিনি, তবে বাড়িটা চিনতেও খুব একটা অসুবিধা হয়নি। একদম মেন রাস্তার পাশেই বাড়ি। সেই সাথে যে ভাইপোর সাথে এলাম ওই ভাইপো চিনতো, তো সেই জন্যে আমাদের নামিয়ে দিয়েছে। তবে কাকার শ্বশুর বাড়ি হলো আমাদের গ্রামে, তো আমাদের গ্রামের লোকজনই একটু বেশি দেখতে পাচ্ছি। এসেই আমরা বার্থডে গার্লকে দেখতে গেছিলাম, ভাবলাম গিফটটা দিয়ে আসি। তবে বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে। একটা জায়গাতে কিছু চেয়ার পাতা ছিল, সেখানে একটা চেয়ার ফাঁকা ছিল, ছোটিকে বসতে বললাম, আর আমি একটু দাঁড়িয়ে আছি। বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর আমাদের দেখা হলো বার্থডে গার্লের সাথে। আর এই দেখো, এই মিষ্টি মেয়েটার আজকে জন্মদিন। বোনটা দেখতে খুবই মিষ্টি, আর সেই সাথে সবুজ শাড়ি পরে পাশে যিনি দাঁড়িয়ে আছে ওটাই হলো রাকেশ কাকার ওয়াইফ। আমরা দুজন ওর জন্যে যেগুলো এনেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর এদিকে কাকিমার সঙ্গেও বেশ খানিকক্ষণ একটু কথা হলো। আর তারপর হঠাৎ করেই দেখা হলো রাকেশ কাকার সঙ্গে। কাকা আজকে ভীষণ ব্যস্ত, বাড়ি ভর্তি লোক। তবে এদিকে আমি ছোটিকে বললাম চলো একটা ফটো তুলি। তো আমি না ভিডিও করছিলাম, আর ছোটি ভাবছে আমি ফটো তুলছি, তো সেটা নিয়েই দুজনে একটু হাসাহাসি করছিলাম। আমাদের পাড়ার অনেকেরই নেমন্তন্ন আছে, অনেকেই আসবে, তবে আমরা একটু আগে চলে এসেছি। আর এখন এই কাকিমা এলো। এই কাকিমার বাড়ি হলো আমার পাশে। সেদিন যে ঠাকুমাকে কাঁঠাল দিয়েছিলাম সেই ঠাকুমারই বৌমা এটা। বাইরে কফি দেওয়া হচ্ছে, তো কাকা আমাদের সবার জন্যে কফি দিয়ে গেল। তো এখন সবাই মিলে একটু কফিটা খাই। আর কফিটা এত ভালো খেতে, এতদিন আমি জানতাম কফি মেশিনে যে কফিটা বানানো হয় সেটা জল আর সেই সাথে যে মিশ্রণটা পাওয়া যায় কফির সেটা দিয়ে বানানো হয়। তবে আজকে রাকেশ কাকার বাড়িতে জলের পরিবর্তে একদম খাঁটি গরুর দুধ দিয়ে মেশিনে কফি বানানো হচ্ছে, আর সেই কফিটাই আমরা খাচ্ছি। এতদিন যত জায়গাতে কফি খেয়েছি একদম পাতলা জলের মতন কফি খেয়েছি, তবে আজকের কফিটার কোনো তুলনা নেই, এত ভালো লাগলো খেতে। আর এদিকে ছোটি বলছে ওর বিয়ের সময় ওর বাপের বাড়িতেও যে কফিটা বানানো হয়েছিল সেটাও গরুর দুধ দিয়েই বানানো হয়েছিল। তবে ওর বিয়ের সময় কেমন খেতে হয়েছিল কফিটা আমার মনে নেই, আদৌ আমি কফি খেয়েছিলাম কিনা সেটাও আমার মনে নেই। তো এখন কেক কাটার পর্ব শুরু হবে, আমরাও বাইরে চলে এসেছি। আর তোমাদের একটা কথা বলি, অবশ্যই বোনটাকে তোমরা সবাই উইশ করো।
ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, সবসময় হাতে পায়ে সুস্থ থাকতে পারে, আর মা বাবার সমস্ত স্বপ্ন যেন পূরণ করতে পারে। তোমরা একটা জিনিস নোটিস করেছো? কেকটা কাটার পর বেচারি খাওয়ার জন্যে হাঁ করলো, কিন্তু সবাই ফটো তুলতে ব্যস্ত। যাই হোক, খানিকটা কেক কাকা না দিতেই ও খেয়ে নিল, কারণ ও আর কতক্ষণ অপেক্ষা করবে বলো তো। তো আমাদের এদিকে খাওয়ার সময় হয়ে গেছে, আর আমরা এখন চলে এসেছি খাওয়ার টেবিলে বসবো বলে। তবে এই যে সাদা শার্ট পরা কাকা এসে বলল, সেই সৌভাগ্য আমাদের এখন হবে না, কখন হবে তার কোনো ঠিক নেই। যথেষ্ট ভিড় খাওয়ার এখানে, আর প্রত্যেকটা টেবিলই আগে থেকে বলা আছে, তো সেই জন্যে আমরা মনে হচ্ছে এই মুহূর্তে তো চান্স পাবোই না, আমাদের বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। তো বেশ খানিকটা রাতও হয়ে গেছে। আসলে আমরা অনেকক্ষণ আগেই খেতে চলে আসতাম, হয়তো কেক কাটা দেখতাম না যদি আমরা স্বাদ না পেতাম। তো যে কাকা কাকিমা আমাদের কাছে বসেছিল, তো সেই কাকা কাকিমার সঙ্গেই আমরা বাড়ি যাব। ওনারা একটা টোটোতে এসেছেন, ওনারা তিনজন এসেছেন, তো আমরাও চলে যেতে পারবো বলে আমাদের আর খুব একটা চিন্তার বিষয় নেই। তো রাত হলেও খুব একটা সমস্যা হবে না। তো অবশেষে আমরা জায়গা পেয়েছি, আর এখন খেতেও বসে পড়েছি। আর কাকার বাড়িতে না খুব সুন্দর খাইয়েছে, সব খাবার দাবার খুব ভালো হয়েছে, ভীষণ তৃপ্তি করে আমরা সবাই খেয়েছি। তবে খেতে বসার আগে এক কাণ্ড ঘটেছে। খানিকক্ষণ আগে নেতুবাবু অন্য একটা জামা পরেছিল, এখন দেখো যে জামাটা পরে এসেছিল সেই জামাটা পরে আছে। আসলে খেতে বসার আগে আমাদের টেবিলে যে জগটা দিয়ে গেছে সেই জগটা নিয়ে ও টানাটানি করছিল, আর সেই জগটা ওর হাত থেকে আমি সরিয়ে রাখতে গিয়ে পুরো জগটা খুলে পুরো জল ঢেলে আমরা চারজনাই ভিজে গেছি। মানে আমার পাশে ওই কাকা বসে আছে, কাকা ভিজেছে আর আমরাও ভিজেছি। ভাগ্যিস ওর মা ওর একটা জামা এনেছিল, না হলে ওই ভেজা জামা পরে এখন ওকে বাড়িতে যেতে হতো। তো খাওয়া দাওয়ার পরেও একটা ঘটনা নেতু ঘটিয়েছে, যেহেতু অনুষ্ঠানটা একদম রাস্তার উপরে হচ্ছে আর খাওয়ার পরে হাত ধোয়ার জায়গাটা একদম রাস্তার পাশেই করা হয়েছে। তো আমরা সবাই মিলে হাত ধুতে বেরিয়েছি। নেতু ওর মায়ের সামনে ছিল আর আমি সামনের দিকে ছিলাম। তো নেতুর মা ভেবেছে নেতু আমার পেছনে আছে, আর আমি ভাবছি নেতু তো ওর মায়ের কাছে আছে। হঠাৎ করেই দেখছি নেতু রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়িয়ে আছে আর পেছন থেকে একটা লরি আসছে। তো আমি তো একদম ছুটে গিয়ে ওকে রাস্তার মাঝখান থেকে টেনে নিয়ে এলাম। তো সত্যি আজকে যে কত বড় অঘটন ঘটতো সেটা আমি ভাবতেও চাই না। তবে যাই হোক, ভালোই ভালোই আমরা বাড়িতে চলে এসেছি। তবে নেতুবাবুকে নিয়ে কোথাও যাওয়া যুদ্ধের থেকে কম নয়। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.